আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি দশ হাজার টাকা টিকিটের খেলা দেখতে। এইটা হচ্ছে ফকিরহাট থানার গ্রামের নাম হুসলা। এইখানে আসলে অনেক বড় বড় মাছই নাকি আছে, কিন্তু শিকারি ভাইরা নাকি আজকে খুব বেশি বড় মাছ পায়নি, যা পেয়েছে সবই ছোট ছোট মাছ। তো এই হচ্ছে পুকুর, দেখতে পাচ্ছেন। এই পুকুরে আছে টোটাল দশটা ঘাট। এক একটা ঘাটে পাঁচজন পাঁচটা করে বড়শি ফেলতে পারবে। দেখা যাক আজকে আসলে কি কি মাছ পায়, সেইটাই আসলে আজকে পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মাছ ধরার এরকম রোমাঞ্চকর ভিডিও দেখতে চাইলে এখনই আমাকে ফলো করুন। আরও নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।